আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয়ে ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করব বলে মনস্থির করেছি। বিষয়, গরিব ও দুর্বল শ্রেণী সমাজে অবনত কিন্তু মর্যাদায় উন্নত। এই বিষয়ের উপর প্রথম পর্বে আমরা আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গরিব এবং মিসকিনদেরকে ভালোবাসার নির্দেশ প্রদান করেছেন। দেখুন, আমাদের সমাজে দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে আমরা যে মানের আছি তার চেয়ে উঁচু লেভেলের বড় লোকদেরকে আমরা সম্মান প্রদর্শন করি, ভালোবাসি। এক কথায় যাদের মাথায় তেল আছে তাদেরকেই আমরা আবার তেল দিই। এই বিষয়টা আমাদের সমাজে অহরহ দেখা যায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশ প্রদান করেছেন? যেমন আবু যর গিফার রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ প্রদান করেছেন 7টি কাজের। তার প্রথম নাম্বার হচ্ছে, তুমি গরিব মিসকিনদেরকে ভালোবাসবে এবং তাদের সাথী হবে। এছাড়া আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে, আহিব্বুল মাসাকিন, তোমরা মিসকিনদেরকে ভালোবাসো। কেননা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দোয়াই বলতে শুনেছি, আল্লাহুম্মা আহিনি মিসকিনান, হে আল্লাহ তুমি আমাকে মিসকিন হিসেবে জীবিত রাখো। ও আমতিনি মিসকিনান, আমাকে মৃত্যু দান করো মিসকিন হিসেবে। ও ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন, এবং মিসকিনদের মাঝে উত্তোলন করো হাসরের মাঠে, যখন আমি উত্থিত হব তখন যেন মিসকিনদের দলভুক্ত হয়। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রমাণিত হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকিনদেরকে ভালোবাসতেন, নিজেও মিসকিন হওয়ার জন্য মহান আল্লাহ তাআলার নিকটে দোয়া ও দাবি রাখতেন। তাই আসুন, আর নয় মিসকিনদেরকে অবজ্ঞা, অবহেলা, তাদেরকে কাছে টানি, বুকে টানি, ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।